যায় না।
তোমরা দুজন কি ঝগড়া করতে এসছো?
শুরু করছি। দেবাংশু বললেন বিজেপি বাংলা বোঝে না, বিজেপি বাংলা ভাষায় আপত্তি আছে। হ্যাঁ সত্যি তো, আমরা হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা বাম্বা বাম্বার বাংলা শব্দের অর্থ কি এবং এর প্রয়োজনীয়তাটা কি এটা আমরা সত্যি বুঝি না। হয়তো আপামর বাঙালিরা অনেকেই বলেছেন যে তারাও বুঝতে পারেন না। তো ভয় নাকি এখান থেকে, ভয় মমতা বন্দ্যোপাধ্যায় দেখাচ্ছেন যখন তিনি বলছেন যে সরকারি কর্মচারীরা ভোটের আগেও সরকারি কর্মচারী, ভোটের পরেও সরকারি কর্মচারী। যখন প্রশান্ত বর্মন উত্তর, আমরা ভয় দেখাচ্ছি না, যেটা আইনত, যেটা আইনত আপনারা করুন।
ভয় তোমরাও দেখাচ্ছ যে জেলে কতজন বিহারে জেলে আছে সেটা বলাও ভয় দেখানো একই রকম। হ্যাঁ,
কোন রাজ্য সরকারি কর্ম, কোন রাজ্য সরকার বা কোন সরকারের চাপে পড়ে ভুয়ো ভোটার তালিকা তৈরি করে, এই যে কথাটা আজকে জয়ন্তদা একটু আগে বললেন ব্যাখ্যা করে দিয়ে, যে ভায়োলেশন অফ ডেটা সিকিউরিটি, কেন? কারণ অ্যাকাউন্ট ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া হয়েছে। অ্যাকাউন্ট ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়াটা তৃণমূলের একেবারে পেটেন্ট জায়গা। পার্লামেন্টের লোকসভার তিনি একজন এমপি দিয়ে দিচ্ছেন, আমেরিকা, দুবাই, হংকং সমস্ত জায়গায় পাসওয়ার্ড চলে যাচ্ছে লোকসভার পাসওয়ার্ড। আর ঠিক তেমনি ভাবে ভোটার আইডি কার্ডের ভোটারের নাম তালিকা ঢোকানোর পাসওয়ার্ড আইডিও বেরিয়ে যাচ্ছে তৃণমূলের ডাক থেকে। তো এইখান থেকে বুঝতে হবে ভয় মমতা বন্দ্যোপাধ্যায় দেখাচ্ছেন। যদি আমরাই ভয় দেখাই তাহলে বিডিও, ডাব্লিউবিসিএস অফিসার উত্তরবঙ্গে প্রশান্ত বর্মন দাঁড়িয়ে কি বলছেন, লক্ষ্মীর ভান্ডারের টাকা নেওয়া বন্ধ করে দাও, রাস্তা তৈরি করে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাকশন নিয়েছেন? অ্যাকশন নেননি এখনো অবধি। এর আগে আমি কি কি বলেছিলাম দাদা? এর আগেও বলেছিলাম যে নামগুলো পরিবর্তন কিরকম ভাবে হচ্ছে। মোহাম্মদ ইব্রাহিম হয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে এসে রিকবনিক, হাসান আলী, শেখর রায়, সৈফ আলী খান, বিজয় দাস, প্রিয়া খাতুন, অদিতি পাত্র, রবি শর্মা, সেলিম মাতব্বর, নারায়ণ অধিকারীর আসল নাম নুরুল হক, একদম টেলিভিশনের চ্যানেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলা হয়েছে। তাই জন্য বাংলা বাঙালির ওপর আমরা বাংলা বিরোধী বলবেই। কৌস্তভদাও অনেক কথা বললেন, দারুণ সুন্দর, আগে কি সুন্দর দিন কাটাইতাম গানটা বাজলো কানের মধ্যে, কিন্তু মনে পড়ে গেল টিএন সেশনের সেই কথাটা।
বার করে দেবো দেবাংশু।
দুটো কথা, আমি প্রথম কথা এক সেকেন্ড, আমি প্রথম প্রথম কথা বলছি, এক সেকেন্ড, এক সেকেন্ড দিদি, অনেক হয়ে গেছে দিদি, এক সেকেন্ড।
কেয়া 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 হয়ে গেছে দেবাংশু। এই কৌস্তভ না, ব্যাস, হ্যাঁ হয়ে গেছে। দুজন মিলে চিৎকার করলে কিচ্ছু হবে না, কিছু শোনা যাবে না।
আমি বলছি সুমন দা, এতক্ষণ এতক্ষণ আমি বলছি এতক্ষণ এত আমি বলছি এত এতক্ষণ আমি বলছি এত এত আমি বলছি এতক্ষণ বিজেপির প্রতিনিধি পাসওয়ার্ড,
বেশ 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 বেশ, হ্যাঁ না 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 না, হয়ে গেছে হয়ে গেছে, ওটা কৌস্তভ ঠিক আছে।
সেলিম কবে গরু শুয়োরের মাংস খাবে দেখবো বল,
এতক্ষণ দাদা এক সেকেন্ড,
ও
দেখবো
এতক্ষণ বিজেপির প্রতিনিধি,
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে।
প্লিজ প্লিজ প্লিজ, আমি কথাটা বলি, আমার টাইমটা বলতে দাও প্লিজ।
এই প্লিজ প্লিজ কেয়া, কৌস্তভ একদম।
আমি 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 বলছি বিজেপির প্রতিনিধি এতক্ষণ পাসওয়ার্ড নিয়ে অনেক কথা বললো, এখন আমেরিকা থেকে একজন এমন পাসওয়ার্ড নিয়েছে যে একজনের মুখ খোলা বন্ধ হয়ে গেছে, নামই নিচ্ছেন না।
হ্যাঁ
যাই হোক, সেসব পাসওয়ার্ড আমি জানি না।
সেকেন্ড পার্টটা জানে না।
আমি যেটা বলছি দিদি, দিদি আমি তোমার সময় বলিনি, আমি তোমার সময় বলিনি, আমি তোমার সময় কথা বলিনি, প্লিজ।
ইতিমধ্যেই ভারত সরকার ইতিমধ্যেই বড় বার্তা দিয়েছে, সেটা সুমনের কাছে নিশ্চয় হয়ে গেছে, বলে বলে দিচ্ছি একটা।
সুমন দা, যে কথাটা নিয়ে মেনলি আগে যেটা নিয়ে আলোচনা হচ্ছিল, আপনি বললেন এই প্রতিবেদনটা দেখালে আলোচনার কোনো অবকাশ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ
আমি যেটা একটা কথা বলতে চাইছি, এই যে এগুলো যে দেখানো হচ্ছে না, ধরুন তৃণমূলের প্রতিনিধি যিনি আছেন তিনিও বলছেন ওদেরকে ওখানে দেখেননি, বিজেপির প্রতিনিধিও বলছেন ওখানে দেখেননি।
হ্যাঁ একদম, হ্যাঁ
ঠিক এই বিষয়টা নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরের প্রোগ্রামটা করেছিলেন। এই বিষয়টা, এতে কিন্তু আমাদের আপত্তি নেই।
হ্যাঁ
আমি বলতে চাইছি ভুয়ো ভোটার, এই যে নামটা ঢুকলো, আদৌ এদের এখানকার অস্তিত্ব না অন্য কোনো জায়গার অস্তিত্ব আমরা তো জানি না।
হ্যাঁ হ্যাঁ
মমতা বন্দ্যোপাধ্যায় কাগজ তুলে তো এরকম।
হ্যাঁ সেইগুলোই তো বেছে বার করতে হবে
তো তাহলে আপত্তি কেন?
সুমনদা,
দেবাংশু,
তাহলে আপত্তি কেন?
আমি আবার বলছি, আরে ভাই আমাকে
আপত্তি কেন?
তাহলে আপত্তি কেন?
আমারটা বলতে দাও না তোমরা।
আচ্ছা আচ্ছা প্লিজ প্লিজ, আচ্ছা যা যা।
তাহলে আপত্তি কেন?
তোমরা দুজন কি ঝগড়া করতে এসছো? ঘুমাও এখানে।
তোমরা কি
আমি বলছি সুমন
হ্যাঁ আমি বলছি এক
শুধুই চুরি করতে এসেছো?
এক সেকেন্ড, আমি বলছি সুমন এক সেকেন্ড,
সেকেন্ড এক সেকেন্ড, দেশের এক সেকেন্ড,
ভোটার এসেছো?
আমি আমি
দেশে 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 দেবাংশু, দেশের আইন অনুযায়ী এরম কোনো নিয়ম এবং এবং কোনো নিয়ম নেই যে
দিদি আশেপাশে কল নেই প্লিজ,
কি তুমি কিসের জন্য এসছো আগে বলো?
বিজেপি আর তৃণমূল এক নয়, বিজেপি আর তৃণমূল
ফেক নিউজ ছড়াতে এসছো? আগের বারের মতো ফেক ভিডিও ছড়াতে?
হাতের সাথে কথা বলবো।
বিজেপি আর তৃণমূল একসঙ্গে এক ইস্যুতে একমত হবে তবে সেই নাম বাদ যাবে।
তোমাদের দল তো, তোমাদের বাবা হয়, মা হয়।
অ্যাবসলিউটলি সুমন দা, আমি আবার বলছি, আপনি যে কথাটা বললেন দেবাংশুর অঙ্ক মেনে, দেবা আমি বলছি দেবাংশুর অঙ্ক মেনে এদেরকেও জেনুইন ভোটার বলতে হয় বা ন্যায্য ভোটার বলতে আপনি বললেন।
ভারতবর্ষে এরকম আইন নেই। কি যায় আসে, তোমরা একমত হলেই না। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা সুমন দা, আমি একটা কথা বলছি, এখানে আমরা যারা স্টুডিওতে বসে আছি তাদের সঙ্গে সকল ধরুন ভোটার তালিকায় এমন কিছু মানুষ আছে, ধরুন মৃত ভোটার, তার নামটা এখনো রয়ে গেছে, বাদ দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখাবো তো, এক্ষুনি দেখাবো। হ্যাঁ
তো আপনি যেটা বললেন আমার অঙ্ক অনুযায়ী ওটাও ন্যায্য ভোটার, তাহলে আমি আপনি যে স্টুডিওতে বসে আছি আমাদের আপনি কি নামে অভিহিত
হ্যাঁ
সুমন এক
করবেন?
না না
লাইন জবাব,
আপনি কি ন্যায্য ভোটার আমাদের বলবেন কি
না না না, ইস্যুটা ইস্যুটা
সুমন দা
বলবেন না?
তা নয়। হ্যাঁ হ্যাঁ
একটা লাইন জবাব, একটা লাইন জবাব।
সুমন দা, আমি বলছি আমাদের এই ভোটারটার কথাই মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি আমি একবার এই বিতর্কের মাঝে কেন বিতর্কটা শুরু হলো, কি বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী একবার দেখিয়ে দিই।
একটাও ভোটারের নাম যেন বাদ না যায়, এটা মাথায়।
না, নদিন আগে কেন যাবো না?
নদিন আগেও নদিন আগেই বা কি বলেছেন?
আচ্ছা, এই পুরো ব্যাপারটা পুরো নয় ছয় হয়ে।
নদিন আগেই বা কি বলেছেন?